গো।
হায়রে ভাই, তুই তো ভাই বয়স তোর বাড়ি ফিরে আলগা, এখন তুই বিয়ার কথা কস না। হ্যাঁ
কি বিয়ার কথা কমু গো, ঘুরতে ঘুরতে না দেখতে দেখতে সব ময়রাইতেছে, তাও আশা আছে।
শখ তোমার তো শখ তো মরবো, তুমি দেখবার যাবেন খালি ঘুরে এখন কে লোহে ওই যে 10টা টাকা রাখবো, দেখবার গেলি মেয়ে দেখবার গেলি, সেই জন্যই তো তুমি
টেহা দে হাই রে সাত বাবু, খাওয়ানো না গো পারি না, আর দেওয়া হারে না তারা।
ই করেন আমাকে নিয়ে যান। আমি তো বহুত বিয়া টিয়া করাইলাম এসে, আমি গড়
আমরা গটক নিহি, আপনার বস্তু আছে কি
একবার সব আছে, কি লাগে আপনার?
ছাতি মাতি পাঞ্জাবি টাঞ্জাবি টুপি টুপি।
সাথী সাথী নিমনি আপনি বিয়া করবেন নি সেটা আমার কন, আমি কালকেই যাবো মেয়ে দেখবার।
বিয়ে তো আশা আছে, আশা আছে গো।
হ্যাঁ
বানর বুড়ালে কি গাঁজা বাদ দেয়?
বান্দর তো বুড়ো হইলে তো গাছ বাবা দেয় না, বান্দর আবার পিঠ মেরে দিয়ে যায় থেকে থেকে
হেটা হে পিলান না।
দেখছি। তাহলে কথা ভালো করে কোন, সাফা করে কোন দিছেন তো?
দেখে কথা দিয়ে হালাইলাম আপনার কাছে। হ্যাঁ
তাহলে তাহলে কালকে বারান জানি
কয়টা বাজে পারে আমার সাইন
মোটামুটি এখন তো যাওয়া সম্ভব না, বেলা তলায় গেল গা।
গড়ি না আছে কি আপনার? এনে গড়ি আছে
গড়ি আছে, গড়ি কাটা করে না।
বড় কাম নেই।
হ্যাঁ তাহলে না কালকে 8টা বাজে বাড়াবেন।
8টা বাজা
আপনি বিয়া করবেন না মানে আপনার ওই মৌসুমি দেখা যায়, আপনি না আনি করেন 8টা বাজায় আবার আমার কেন গে
কেন কইছে? ডামের কথা আছে, ডাম পরে বস পরে না
দামপুর গে মিয়া আবার হেবে আমি কয়া থিছি তো।
কইতেছে।
হ্যাঁ মিয়া একবারে 10টার মধ্যে 5টা।
মেয়ে কেমন বাবু? 10 5টা।
হ্যাঁ
বাপ রে বাপ, দেখতে দিতে পারলি না কেন?
10 একবারে দলা কুটকুটা।
আমি আমার দেবেন জানে সাবান কেনা না কেনা বুঝছেন কি?
হ্যাঁ ও মিয়া দেখলি না আপনি সে তোরে পড়ে যাবেন গা,
পরে গেলে তাহলে নিয়ম কি?
ওই যে হিরো আমি টাইনে উড়ামু।
বড় খারাপ না আপনি।
গড়ক ভালো আছে আমি এবার গড়ক তার আসামের ভিতরে নাই।
আপনি করছেন কি স্যার?
কি কয়, আমি দাদার বিয়ে আমি করা দিছি।
তো আপনার বয়স তো খারাপ অনেক
বয়স আঙ্গ দাদার যদি 2 দিন হয়েছে, আমি 3 দিন হয়েছি।
বাল দেখাবেন কি আপনি? আপনি গড়ক নাকি?
কা মনে বুড়ো হয়েছি না হন।
বুড়ো হয়েছে তাও শখ মেটে না, হ্যাঁ গটকালি করবো।
আরে বিয়া করা দিলি 101টা বিয়া করালি না, হাসন নাসন একবারে মাপ,
ঠিক আছে, আসুন নাসর শুদ্ধ মাপ
একবারে মাপ, গুনা খাতা একবারে মাফ করে দিব।
তাই নিহি?
হ্যাঁ
তো আপনি ভালো জানা শোনা দেখি।
জানা শোনা এখনই কি জানা শোনা দেখছেন, খাতা তো গুছাই নাই।
খাতা না কেতাব?
কেতাব না গো খাতা
আমি আগে সেটা করছি না, করা বলে কথা না করছি।
আপনি বান করেন নাই। আপনি যদি গড়ক বানাই করতেন তাহলে আপনার বউ থাকতো।
কেরা বউ মেলা বউ স্বাস্থ্য বউ খালি অন্য কাম দেয় না।
স্বাস্থ্য বউ, স্বাস্থ্য বউ আবার কি কয়, কি বা কয়
এই তো বুঝলেন না কথা।
বুঝি না তো।
আমার তো আপনার কাছে আছেন মেলা মেলা কাছে।
না গো কাঁচা নাই, স্বাস্থ্য বউ প্রেমিকে
ও কর্জ করে করে আমি চলি, স্বাস্থ্য বউ করে কয়
কর্জ নিয়ে গেলে তো আবার আপনার পিঠে শুনে পড়ে না দুই একটা।
তোর দরকার ঘুরে দেয়, আন্দা করে দেয়, আন্ডা উন্ডা ডিম ডুম উন্ডা বাজাই দেয়।
ও তাতে আপনি খাহারেন কি না পাড়া মুন্সি দেখায় না হাবান?
কি খারি খারি খাহারি ভালোই খাহারি।
দেখি আপনি সাফা
কে খারাপ না, দাঁত একটা বার নাই,
দাঁত দাঁত না তিনটা হারে দুটো হয়ে গেছে।
টনটনা একবারে টনটনা।
বাপরে বাপ, তাহলে কালকে কইল জানাবো হবো।
হ্যাঁ হবো ইনশাল্লাহ।
হ্যাঁ তাহলে উড়ি।
নাকি উড়ি হ্যাঁ সারা সারা এলাম হ্যাঁ করে এই নই
হ্যাঁ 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 যান, কালকে কইল জানাবো।
হবো নি যাই।
হ্যাঁ যান।